মারে শুরুটা কিভাবে করব বোঝ উঠতে পারছিলাম না যেদিন তুই তোর মায়ের অস্তিত্ব ছেড়ে ভূমিষ্ঠ হয়েছিলি সেদিন থেকে তোকে মা বলে ডাকতে শুরু করলাম তোকে মা ডাকতে গিয়ে নিজের মা হারানোর ব্যথা ভুলেই গিয়েছিলাম তোর মাকেও কোনোদিন মা ছাড়া অন্য নামে ডাকতে শুনিনি বিদ্যালয়ে প্রথম দিন শিক্ষক তোর নাম জিজ্ঞেস করেছিলেন তোকে মা বলে ডাকতে ডাকতে তোর ডাকনামটা উকলে গিয়েছিলাম আমি তোর নাম বলতে না পারায় সবাই আমাকে নিয়ে হাসতেছিল তাই চিঠির উপরে তোর নামের জায়গায় মা লিখেছি হঠাৎ করে তুই এভাবে চলে যাবি আমি তা বুঝতেই পারিনি ছেলেটা যেদিন বাইরে ব্যাগ নিয়ে তোর জন্য অপেক্ষা করছিল কখন তুই দরজা খুলে বাইরে বের হয়ে আসবি আমি তখন ভেতরে বসে শ্রেষ্ঠের কাছে প্রার্থনা করছিলাম আর কতটা ভালোবাসতে পারলে তুই আমাকে ছেড়ে চলে যাবি না তুই ঘরে বসে ভাবছিলি আর যেতে না পারলে ছেলেটার কাছে ছোট হয়ে যাবি আর আমি ভাবছিলাম তুই চলে গেলে সমস্ত পিতৃজাতির কাছে কি করে মুখ তুই তোর তিন বছরের ভালোবাসা দেখাবো খুঁজে পেয়েছিস কিন্তু আমার জীবন থেকে বিশ বছরের ভালোবাসা হারিয়ে গেছে মারে প্রত্যেকটা বাবা জানে রক্ত পানি করে গড়ে তোলা মেয়েটা একদিন অন্যর ঘরে চলে যাবে তারপরও একটুও কৃপণতা থাকে না বাবাদের ভেতরে বাবাদের ভালোবাসা সামগ্রিক খোলসের মতো মা ভাইটা শক্ত হলেও ভেতরটা খুব নরম হয়ে থাকে বাবারা সন্তানদের কতটা ভালোবাসে তা বোঝাতে পারে না তবে অনেকটা ভালোবাসতে পারে জানি আমার লেখাগুলো পড়ে তোর খারাপ লাগতে পারে কি করব বল তোর তো জীবনে পা রাখার পর চোখ নাক কান সব কিছু বিবেচনা করে প্রেম করিস কিন্তু যেদিন জানতে পারলাম তুই তোর মায়ের গর্ভে অবস্থান করছিস সেদিন বুঝতে পারিনি তুই কালো না ফর্সা হবি ল্যাংরা না বোবা হবি কোনো কিছুর অপেক্ষা না করেই তোর প্রেমে পড়েছিলাম তোকে ভালোবেসেছিলাম তাই এত কিছু লিখলাম আমি জানি মা তোদের সব সন্তানদের একটা প্রশ্ন বাবারা কেন তাদের ভালো লাগাটাকে সহজে মানতে চায় না উত্তরটা তোর ঘরে তোলা থাকল তুই যেদিন মা হবি সেদিন নিজে নিজে উত্তরটা পেয়ে যাবি তোরা যখন একটা ছেলের হাত ধরে পালিয়ে যাস তখন ওই ছেলে ছাড়া জীবনে কারো প্রয়োজন বোধ করিস না কিন্তু একটা বাবা বসে তার জীবনের নিজের মেয়েটা কতটা প্রয়োজন যেদিন তোর নানুর কাছ থেকে তোর মাকে ঘন করেছিলাম সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে যদি মেয়ে হয় তাহলে নিজের মেয়েটাকে তার স্বামীর হাতে তুলে দিয়ে কন্যাদানের দায়িত্ব থেকে নিজেকে হালকা করব তাই তোর প্রতি এত অভিমান মারে বাবার উপর রাগ করিস না তোরা যদি অল্প দিনের ভালোবাসার জন্য ঘর ছেড়ে পালাতে পারিস তবে আমরা কেন বিশ বছরের ভালোবাসার জন্য বেপরোয়া হব না বাবারা মেয়ের সন্তান জন্মের পর চিন্তা করতে থাকে নিজের মেয়েটাকে সুপাত্রের হাতে তুলে দিতে পারবে তো আর যৌবনে পা রাখার পর চিন্তা করে কোনো প্রতারণার ফাঁদে পড়ে মেয়েটা পালিয়ে যাবে না তো তাই মেয়েদের প্রতি প্রত্যেকটা বাবা আমার এতটা নজরদারি যদি মন কাঁধে চলে আসিস বুক পেতে দেব হয়তো তোর মায়ের মতো কে পেটে ধরিনি তবে পিঠে ধরা যন্ত্রণা সহ্য করতে পারছি না ইতি তোর জন্মদাতা পিতা